আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নারায়ণগঞ্জের কোর্টে আমাদের নারায়ণগঞ্জের ছাত্র দলের নেতা জাকির খান, যেই জাকির খান আজকে এই একটা মিথ্যা মামলায় এই কোর্টে আজকে তার হাজিরা আছে। সেই হাজিরাতে কিছু অনেক লোক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কোর্টে অনেক লোক অবস্থান করতেছে। জাকির খানের ভক্ত যারা, তারা সবাই এখানে চলে আসছেন তার মুক্তির জন্য। এবং এরই মাঝে আমাদের দক্ষিণ কায়েমপুর সাত নম্বর ওয়ার্ডে জাকির খানের মুক্তির জন্য আমাদের মাসুদ, সেই মাসুদ এখন কিছু বলবেন। মাসুদ, আপনি কিছু বলেন, কেন আপনি এই রোদের ভিতরে আসছেন বলেন।
আমাদের জাকির খান ভাইয়ের মুক্তির জন্য আমরা আসছি। আমরা নিয়মিত যতবার কোর্টে উঠে বাইরে আমরা অতবারই এই কোর্টে হাজির হই, কারণ আমাদের ভাইকে বাসায় না নিয়ে আমরা যাব না। আর আমাদের আশা আর থেকে স্বপ্ন যে আমাদের ভাই আমাদের সামনে সবসময় থাকবে, আমরা ভাইকে বাসায় নিয়েই বাড়িতে যাব, এটাই আমরা দীর্ঘ কামনা, ভাইয়ের জন্য শুভকামনা সবসময় করি। আর আজকে আসছি আমরা যে আজকে আমরা বাইরে বাসায় নিয়ে যাব, আল্লাহ যত কিছু হোক আমাদের ভাই আমাদের সাথে বাসায় যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই থাকবেন।
সবাই থাকবেন, সবাই হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে ভাইকে বাসায় নিয়ে যেতে সবাই যেতে পারি, সেই চিন্তা আমাদের সবার।